আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পাশে একটি চৌবাচ্চা ছিল, সেই চৌবাচ্চাটিতে কিছুদিন আগেই, অর্থাৎ বেশ কয়েক মাস আগে, 4 থেকে 5 মাস আগে প্রায় 40 পিসের মতন মাগুর ছেড়ে দেওয়া হয়েছিল। তো বর্ষার মৌসুমে যখন অতিবৃষ্টি হয়, ঠিক সেই সময় এই চৌবাচ্চাটি একদম পানি ওভারফ্লো হয়ে গেছিল, তো এর চারপাশে পানিটা ছড়িয়ে ছিটিয়ে গেছিল। তো সেখানে অনেক মাগুর উঠে গেছিল। অনেক সময় কিছু কুকুর বা শিয়ালে কিছু মাছ ধরেছে। তো আমরা এখানে আজকে এই চৌবাচ্চাটি একদম পানি সেচে ভুটভুটি মেশিন দিয়ে পানি সেচে ফেলে দেওয়ার পরে এখান থেকে প্রায় 34 পিসের মতন মাগুর পেয়েছি। তো এই মাগুরগুলো আলহামদুলিল্লাহ দুইটায় মোটামুটি 2 কেজির উপরে আসছে, অর্থাৎ 1 কেজি করে গড় ওজন আসছে প্রতিটা। তো এই মোট মাছের সংখ্যা আড়তে নিয়ে আমাদের প্রায় 40 কেজির মতন আসছিল। তো এখান থেকে আমাদের মোটামুটি আয় হয়েছে 130 টাকা কেজি হিসাবে এটা বিক্রি হয়েছে। তাহলে 40 গুণন 130 দিলে আমরা এখান থেকে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট পেয়েছি। তো এখানে আমাদের তেমন কোনো খরচ নাই, এই চৌবাচ্চাটি পড়ে থাকতো, অন্য কোনো মাছ চাষ হতো না, কারণ চারপাশে প্রচুর গাছপালা, পাতাগুলো পড়ে হচ্ছে সবসময় গ্যাস ধরতো। কিন্তু মাগুরের মাছ এমন একটি মাছ, এখানে আসলে বিষ প্রয়োগ করলেও এগুলো মারা যায় না। তো এই বিষ প্রয়োগ করলেও মারা না যাওয়ার কারণে এই মাছগুলো এখানে টিকে থাকে। বাড়ির পাশে একটা দুষ্ট লোক আছে যে এর আগে হচ্ছে এই চৌবাচ্চাটিতে বিষ দিয়ে আমাদের কিছু হচ্ছে তেলাপিয়া মাছ ছিল অনেক, প্রায় 1.5 থেকে 2 মণের মতন হবে, সেই মাছগুলো নষ্ট করে ফেলছিল, মেরে ফেলছিল। তো এইবারে আলহামদুলিল্লাহ, সেইবারেও ঠিক হচ্ছে এই মাগুরগুলো ছিল, কিন্তু মাগুরগুলো মারা যায়নি। আর এবারও আলহামদুলিল্লাহ ঠিকই ছিল, মোটামুটি কয়েকটা মাগুর মিসিং ছিল। তো মিসিং থাকার পরে আমরা এখান থেকে ভালো একটা আর্নিং পাইছি এবং এটা একটা ভালো লাভজনক। তো মাগুর চাষের জন্য যে বিষয়টি লক্ষ্য করা দরকার, যদি আপনারা এভাবে আপনাদের বাড়ির এই আশেপাশে মানে পরিত্যক্ত যে চৌবাচ্চাগুলো আছে, সেই চৌবাচ্চাগুলোতে যদি এই মাগুরগুলো চাষ করতে চান, তাহলে মাগুরকে খাবারের জন্য আপনারা দিতে পারেন খোল অথবা ফিড দিতে পারেন। সেই সাথে আপনারা যদি দিতে চান, সেটা হচ্ছে যে বিশেষ করে অনেকে মুরগির বিষটা ইউজ করে, তো এটি না করাই ভালো, কারণ এটি হচ্ছে পানি দূষিত হয় এবং এটি স্বাস্থ্যকর না। সেক্ষেত্রে আমি বিশেষ করে বলবো আপনারা হচ্ছে খোল খাওয়াবেন মাগুরকে। মাগুর সেক্ষেত্রে ভালো মাগুরের স্বাস্থ্য হয়, গ্রোথ হয় এবং এখান থেকে ভালো একটা ইনকাম করা যায়। আর এদেরকে খুব বেশি খাবারও দিতে হয় না, অল্প খাবারেই হয়ে যায়। পরিত্যক্ত জায়গাগুলো এভাবে আমরা কাজে লাগাতে পারি। তো এখান থেকেও মোটামুটি একটা ভালো একটা আয় আসছে, আমাদের 5,000 টাকার মতন আর্নিং আসছে। তো আমাদের যে মুরগিগুলো নিয়েছিলাম, পোলট্রি মুরগির যে বাচ্চাগুলো নিয়েছিলাম, সেইগুলো আলহামদুলিল্লাহ গ্রোথ ভালোই হচ্ছে, সেগুলো আপডেটও জানাবো, আমাদের সাথে নিয়মিত ভিডিওতে থাকুন। তো আড়তে নিয়ে এসে যে বেচার যে সিস্টেমটি, সেটি আসলে অত্যন্ত মজাদার। আপনাদের এলাকায় কিভাবে আড়তে বিক্রয় হয় চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো বেশ আমাদের স্থানীয় বাজারে এগুলো বিক্রি হয়ে যায়, আড়তে নিয়ে আসার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। আমাদের এই যে পোলট্রির বাচ্চাগুলো বেশ সুন্দর হয়েছে, আজকে প্রায় এক সপ্তাহের মতন বয়স হয়ে গেছে। তো অল্প দিনের মধ্যে আমরা 15 দিন বয়স হলে এগুলো গ্রোথ কেমন আসলো এবং কত কেজি ফিট খেলো এটা আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। এবং নেক্সটে আমরা ইনশাল্লাহ পোলট্রির একটা বড় প্রজেক্ট করছি, দেখা হবে নেক্সটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।